দীপু ভাইয়ের ঘাঁটি, দাউদপুরের মাটি, দীপু ভাইয়ের ঘাঁটি।
ছাত্রদল বারবার যারা নির্যাতিত, নিপীড়িত।
মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দের প্রতি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সময় যেহেতু কম, অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, আমি সকলের নাম সম্বোধন করলাম না, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অল্প কয়েকটি কথা বলে বিদায় নিব। আমি একটি কথা বলতে চাই, আমি যেখানেই ছিলাম, আমি আমার রাজনীতি জীবনের শুরুতে থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমি আরেকটা প্ল্যাটফর্মে রাজনীতি করেছি। এর মাঝখানে আমি আর কোনো ব্লক পরিবর্তন করিনি। আজকে আমি স্বতঃস্ফূর্তভাবে আমি জনতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে কাজ করার জন্য আজকের এই প্রোগ্রামে এসেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি একটা কথা বলে আমার কথা শেষ করব। আমি যেখানেই ছিলাম বা যেখানেই থাকি, আমি আমার সর্বোচ্চটা দিয়ে দলের জন্য কাজ করার চেষ্টা করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আজকের পর থেকেও আমার দলের জন্য আমার এই নতুন পথ চলায় সর্বোচ্চটা দিয়ে আমি আপনাদের সাথে থাকতে পারি রাজপথে। আমি এই প্রত্যাশা ব্যক্ত করি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আজকে দাউদপুর কে এসেছে? দাউদপুর এসেছে রূপগঞ্জের গণমানুষের নেতা।